যুবক বলে, ওমর গো, আমি শুধু কাফন চুরি করে ক্ষান্ত থাকি নাই, আমি এই যুবতী মহিলার সাথে জিনা করে ফেলেছি। এ ওমর, জিনা করার পরে এমন একটা হালাত হইছে, ওই লাশ থেকে আওয়াজ আসছে, এ নাফরমান, এ নালায়েক, এ লম্পট, এ জিনাখোর, তুই আমারে কি করলি? আমি তো একটা ভদ্র মহিলা ছিলাম, আমি তো একটা পবিত্র মহিলা ছিলাম, মদিনার মহিলা আমি, তুই এইটা কি করলি? এতগুলো মানুষের সামনে, গোরস্থানের ভিতরে এতগুলো লাশের সামনে তুই আমার উলঙ্গ করলি। এর নাফরমান, উলঙ্গ করে তুই ক্ষান্ত থাকো নাই, আমার সাথে জিনা করছো। এ নাফরমান, এ লম্পট, এ জিনাখোর, ময়দানে মাহাশরে আমি নাপাক অবস্থায় আমি আমার আল্লাহর সামনে কি করলি তুই আমার, কি করলি? খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে কেঁদে কেঁদে এই ঘটনা বলার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাগী মানুষ, গুসা হয়ে বলতেছে, না না, তোমার এই কাজের সমাধান আমি দিতে পারবো না। হযরতে আবু বকরের কাছে লইয়া গেছে। আবু বকর বলে, না না, এই কাজের সমাধান আমি দিতে পারবো না, লম্বা চূড়া কথা। আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, এতিমের বন্ধু, গরিবের বন্ধু, মক্কাওয়ালা মদিনাওয়ালা রহমাতাল লিল আলামিনের কাছে যখন নিয়ে গেছে, ঘটনা যখন বলছে, আল্লাহর নবী চেহারা ফিরাই নিছে। আল্লাহর নবী বলে, এ নাফরমান, যা যা, তুই আমার কাছ থেকে দূরে সরে যা। আমি মদিনার ভিতরে অনেক জালেম দেখেছি, অনেক পাপিষ্ঠ দেখেছি, তোর মতো এমন পাপিষ্ঠ আমি দেখি নাই। যা যা, আমার দরবারে তোর জায়গা নাই। যুবক চিন্তা করল, আল্লাহর পরে যার পদমর্যাদা, বিশ্ব নবী মায়ার নবী গোসা হয়ে যদি আরো কিছু বলে ফেলে আমি তো ধ্বংস হয়ে যাব। যুবক লজ্জিত হয়ে, অপমানিত হয়ে নিজেকে নিজে অপরাধী মনে করে আল্লাহ নবীর দরবার কাঁদতে কাঁদতে চলে গেল। নিজেকে নিজে ধিক্কার দিতে চায় রে, এই মদিনার জমিনে আমার মতো এমন নাফরমান, আমার মতো এমন পাপী, আমার মতো এমন গুনাহগার, আমার মতো এমন পাপিষ্ঠ, আমার মতো এমন লম্পট আর কেউ নাই। মায়ার নবী দয়ার নবীর দরবার থেকে আমার তাড়াই না না, আমার তো কোনো ক্ষমা নাই, আমার তো কোনো ক্ষমা নাই, আমার তো কোনো ক্ষমা নাই। যুবক চিন্তা করলো, মায়ার নবী যেহেতু তারাই দিছে, আমার ছেলেও দেখতে পারবে না, মেয়েও দেখতে পারবে না, সমাজের মানুষ দেখতে পারবে না, ভাই দেখতে পারবে না, বোন দেখতে পারবে না। জঙ্গলের ভিতরে চলে গেছে। জঙ্গলের ভিতরে গিয়া আল্লাহর কুদরত বার সিজদা দিয়া আল্লাহর কাছে কয়, মালিক, এই মদিনার জমিনে আমার মতো পাপী আর কেউ নাই গো আল্লাহ। আমি সমস্ত মানুষের দরবার সারি আমি তোমার দরবারে এসে লুটাইয়া পড়ছি। যুবক সেজদা দিয়া দিয়া কাঁদে আর আল্লাহর কাছে ক্ষমা চায়। কিতাবের মধ্যে লেখে আল্লামা আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি তামবিহুল গাফিলিনের মধ্যে সুন্দর করে ওয়াকিয়াটা লিখেছে। আমার ভাইয়েরা বাবারা, যুবক একদিন দুই দিন তিন দিন এমন করে চল্লিশ দিন পর্যন্ত জঙ্গলের মধ্যে গিয়ে কাঁদতেছে। আমার আল্লাহ ওই যুবকের অনুশোচনা, যুবকের অনুতাপ, যুবকের গুনাহ থেকে মাপ চাওয়াটা তাওবায়ে নাসুহার পর্যায়ে পৌঁছে গেছে। আল্লাহ তাআলা বলে, যাও জিব্রাইল যাও, বান্দা তো আমি বানাইছি, যদিও বান্দা গুনাহ করে ফেলেছে, ফিরে আইসা আমি আল্লাহর কাছে মাপ চাইতেছে। যাও জিব্রাইল যাও, আমার দোস্তেরা জানায়া দাও, এই যুবকের প্রতি আমি খুশি হয়ে যুবকের জিন্দিগির সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, তাওবা করাটা এত বড় একটা ইবাদত। আমার আল্লাহ কয়, গোলাম রে, তুমি যদি খাটিয়ে দিলে তাওবা করতে পারো। আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, তাওবাকারী ব্যক্তি আমি আল্লাহর কাছে এত দামি, এত পছন্দনীয়, আমি আল্লাহ ওকে এমন বেশি ভালোবাসি। তাওবাকারী ব্যক্তির কথা আল্লাহ তাআলা বলতেছে, দোস্ত আমার, হাবিব আমার, পৃথিবীর সমস্ত মানুষকে আপনি জানিয়ে দেন, গুনাহগার তাওবা করার পরে বেগুনাহ মাসুম বাচ্চা মায়ের পেট থেকে জন্ম নিলে যেরকমভাবে নিষ্পাপ থাকে, তাওবাকারীকেও আমি আল্লাহ তাআলা এরকম নিষ্পাপ বানিয়ে দেই।
अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद का मैं खान नाम है, दोनों आलम की हकीकत एक पैमाना नाम है। शम्अ में हिम्मत के हाजू एक परवाह नाम है, शम्अ में हिम्मत के हाजू एक परवाह नाम है। लुत्फ जीने में नहीं जल जल के मर जा नाम है, लुत्फ जीने में नहीं जल जल के मर जा नाम है। जोरे जोरे বলি আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন, অর্ধেকটা জাহানের খলিফা ওমর মদিনার মাঠে চাটিয়াল ময়দানে হাঁটতেছে। মদিনার একটা সুন্দর নওজোয়ান যুবক হযরত ওমর দেখে খালি ময়দানের ভিতরে একা একা নিজে নিজের মাথার মধ্যে হাত মারতেছে, চুলের মধ্যে আবার নিজে নিজে হাত মেরে চুলগুলো টানতেছে, অঝরে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে, আফসোস করতেছে আর পেরেশানি একটা হালাতে আছে। হাঁটি হাঁটি পা পা করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যুবকের কাছে গিয়ে বলে, যুবক রে, তোমার মনে কি ব্যথা আমার কাছে বলো, বলো যুবক বলো, তোমার জন্য আমার মায়া লাগছে। ভাইয়েরা আমার, বাবারা আমার, গভীর মনোযোগ দেখেন, আল্লাহ তাআলা যে তাওবার কথা বলছে, বান্দা যদি গুনাহের জন্য অনুতপ্ত হয়, আমার আল্লাহ গুনাহগার বান্দাকে কেমন করে কাছে টেনে নেয়। মদিনার যুবক বলে, এ ওমর, আমি যেই কাজ করেছি আপনি কি আমার কাজের সমাধান দিতে পারবেন? বলে, বলো বলো, দেখি চেষ্টা করে সমাধান দিতে পারি কিনা। দেখা যায় গো, ওই যুবকটা চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমি মদিনার যুবক, আমার পেশা হলো রাত্রের বেলা এলাকার কোনো মানুষ যদি মারা যায়, আমি ওই কাফন দাফনের পরে মানুষকে যখন কবরের মাঝে রাখা হয়, আমি ওই রাত্রের বেলা ওই কবরস্থানের মধ্যে গিয়ে আমি ওই কবরস্থান থেকে আমি লাশটাকে আগে উঠাইয়া এরপরে আমি কাফন চুরি করি, আমি কাফন চুরি করি, এইটা হলো আমার পেশা। আমি কাফন চুরি করে আমার পরিবারের খরচপাতি সব কিছু আমি পরিচালনা করি। ওমর গো, আমার আল্লাহকে আমাকে মাফ করবে কিনা? ভাইয়েরা আমার, বাবারা আমার, হযরত ওমর বলতেছে, এটা তো সাধারণ বিষয়, যদি তুমি যাদের কাছে তুমি যাদের কাফন চুরি করেছো ওদের উত্তরাধিকারীর কাছে মাপ চাইলে, কিছু টাকা পয়সা দিলে আল্লাহ তো মাফ করবে। যুবক চোখের পানি ছেড়ে ছেড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি তো কাফন চুরি করে ক্ষান্ত থাকি নাই, এমন একটা আমি পাপ করে ফেলেছি। খলিফাতুল মুসলিমিন ওমর বলে, বলো যুবক বলো, আল্লাহু আকবার বলেন, কি করেছো বলো। দেখা যায় যুবক বলতেছে, এলাকার ভিতরে মদিনার একটি ভদ্র মহিলা সুন্দরী রূপসী মারা গেছে। আমি চিন্তা করলাম মহিলাদের কাফনের কাপড় তো বেশি দেয়, আজকে আমার ব্যবসাটা ভালো হবে। নাউজুবিল্লাহ বলে। চিন্তা করলাম চিন্তা করলাম কাফন চুরি কাফন চুরি করতেছি, আজকে তো লাভবান বেশি হবে, অপেক্ষায় আছি কোন সময় সূর্য ডুববে, ডুবতে দেরি, আগে আগে আজকে চলে গেলাম। কবর খুললাম, খোলার পরে খোলার পরে প্রথমেই আমি প্রথমেই আমি কাপড়গুলো একটা দুইটা করে
একটা দুইটা করে
লাশের গা থেকে খোলা আরম্ভ করছি।
লাশের গা থেকে খোলা আরম্ভ করে।
সুন্দরী রূপসী
সুন্দরী রূপসী
যুবতী মহিলাকে দেখে আমার মাথার ভিতরে শয়তানে ধোঁকা দিয়েছে যে অন্ধকার রজনীতে কেউ দেখবে না, ওর সাথে তুমি জিনা করো।
যুবতী মহিলাকে দেখে মাথার ভিতরে শয়তানে ধোকা দিয়েছে, কেউ দেখবে না, ওর সাথে তুমি
নাউজুবিল্লাহ পড়ো। মানুষকে নফস আর শয়তানে যখন ধোঁকা দেয়, বাইরে আমার গুরুত্বপূর্ণ আলোচনা, দামি আলোচনা, যদি আমলের নিয়তে শুনতে পারেন দুনিয়া এবং আখিরাতে আপনি কামিয়াব হতে পারবেন।
মানুষকে আলোচনা, দামি আলোচনা, যদি হতে পারবেন।
যুবক বলে, ওমর গো, আমি শুধু কাফন চুরি করে ক্ষান্ত থাকি নাই, আমি এই যুবতী মহিলার সাথে জিনা করে ফেলেছি।
থাকি নাই, আমি এই জিনা করে ফেলেছি।
এ ওমর, জিনা করার পরে এমন একটা হালাত হইছে, ওই লাশ থেকে আওয়াজ আসছে, এ নাফরমান, এ নালায়েক, এ লম্পট, এ জিনাখোর, তুই আমারে কি করলি? আমি তো একটা ভদ্র মহিলা ছিলাম, আমি তো একটা পবিত্র মহিলা ছিলাম, মদিনার মহিলা আমি, তুই এইটা কি করলি? এতগুলো মানুষের সামনে, গোরস্থানের ভিতরে এতগুলো লাশের সামনে তুই আমার উলঙ্গ করলি। এর নাফরমান, উলঙ্গ করে তুই ক্ষান্ত থাকো নাই, আমার সাথে জিনা করছো। এ নাফরমান, এ লম্পট, এ জিনাখোর, ময়দানে মাহাশরে আমি নাপাক অবস্থায় আমি আমার আল্লাহর সামনে কি করলি তুই আমার, কি করলি? খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে কেঁদে কেঁদে এই ঘটনা বলার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাগী মানুষ, গুসা হয়ে বলতেছে, না না, তোমার এই কাজের সমাধান আমি দিতে পারবো না। হযরতে আবু বকরের কাছে লইয়া গেছে। আবু বকর বলে, না না, এই কাজের সমাধান আমি দিতে পারবো না, লম্বা চূড়া কথা। আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, এতিমের বন্ধু, গরিবের বন্ধু, মক্কাওয়ালা মদিনাওয়ালা রহমাতাল লিল আলামিনের কাছে যখন নিয়ে গেছে, ঘটনা যখন বলছে, আল্লাহর নবী চেহারা ফিরাই নিছে। আল্লাহর নবী বলে, এ নাফরমান, যা যা, তুই আমার কাছ থেকে দূরে সরে যা। আমি মদিনার ভিতরে অনেক জালেম দেখেছি, অনেক পাপিষ্ঠ দেখেছি, তোর মতো এমন পাপিষ্ঠ আমি দেখি নাই। যা যা, আমার দরবারে তোর জায়গা নাই। যুবক চিন্তা করল, আল্লাহর পরে যার পদমর্যাদা, বিশ্ব নবী মায়ার নবী গোসা হয়ে যদি আরো কিছু বলে ফেলে আমি তো ধ্বংস হয়ে যাব। যুবক লজ্জিত হয়ে, অপমানিত হয়ে নিজেকে নিজে অপরাধী মনে করে আল্লাহ নবীর দরবার কাঁদতে কাঁদতে চলে গেল। নিজেকে নিজে ধিক্কার দিতে চায় রে, এই মদিনার জমিনে আমার মতো এমন নাফরমান, আমার মতো এমন পাপী, আমার মতো এমন গুনাহগার, আমার মতো এমন পাপিষ্ঠ, আমার মতো এমন লম্পট আর কেউ নাই। মায়ার নবী দয়ার নবীর দরবার থেকে আমার তাড়াই।
না না, আমার তো কোনো ক্ষমা নাই, আমার তো কোনো ক্ষমা নাই, আমার তো কোনো ক্ষমা নাই। যুবক চিন্তা করলো, মায়ার নবী যেহেতু তারাই দিছে, আমার ছেলেও দেখতে পারবে না, মেয়েও দেখতে পারবে না, সমাজের মানুষ দেখতে পারবে না, ভাই দেখতে পারবে না, বোন দেখতে পারবে না। জঙ্গলের ভিতরে চলে গেছে। জঙ্গলের ভিতরে গিয়া আল্লাহর কুদরত বার সিজদা দিয়া আল্লাহর কাছে কয়, মালিক, এই মদিনার জমিনে আমার মতো পাপী আর কেউ নাই গো আল্লাহ। আমি সমস্ত মানুষের দরবার সারি আমি তোমার দরবারে এসে লুটাইয়া পড়ছি। যুবক সেজদা দিয়া দিয়া কাঁদে আর আল্লাহর কাছে ক্ষমা চায়। কিতাবের মধ্যে লেখে আল্লামা আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি তামবিহুল গাফিলিনের মধ্যে সুন্দর করে ওয়াকিয়াটা লিখেছে। আমার ভাইয়েরা বাবারা, যুবক একদিন দুই দিন তিন দিন এমন করে চল্লিশ দিন পর্যন্ত জঙ্গলের মধ্যে গিয়ে কাঁদতেছে। আমার আল্লাহ ওই যুবকের অনুশোচনা, যুবকের অনুতাপ, যুবকের গুনাহ থেকে মাপ চাওয়াটা তাওবায়ে নাসুহার পর্যায়ে পৌঁছে গেছে। আল্লাহ তাআলা বলে, যাও জিব্রাইল যাও, বান্দা তো আমি বানাইছি, যদিও বান্দা গুনাহ করে ফেলেছে, ফিরে আইসা আমি আল্লাহর কাছে মাপ চাইতেছে। যাও জিব্রাইল যাও, আমার দোস্তেরা জানায়া দাও, এই যুবকের প্রতি আমি খুশি হয়ে যুবকের জিন্দিগির সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। আল্লাহ দিল জুদ তেরা अश्क के दर हो, दाए में रहमत के तेरे उस पे नजर हो, दिल देखे तेरे अश्क में है हाल हो उसका, महशर है अगर शरह तो भी ना कब्र हो, माँ दर्द जहाँ गैर खुदा यार नदारेम, जुजियाद खुदा हीच दिगर कारे नदारेम। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার, জবান খুলে বাবা আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে জিব্রাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব। এক নাম্বার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো দেখি আপনি কি রিজিকের মালিক? বলে না। রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, একসাথে বলেন, মহাব্বতের সাথে বলেন।
দুই নাম্বার প্রশ্ন, হায়াতের মালিক কে?
দুই নাম্বার প্রশ্ন, হায়াতের মালিক কে?
তিন নাম্বার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা যখন গুনাহ করে মাফ করার ক্ষমতা কার?
তিন নাম্বার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা যখন গুনাহ করে মাফ করার ক্ষমতা
নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার যুবক গুনাহ করার পরে তাওবায়ে নাসুহা করে, আল্লাহ জিন্দেগিতে আমি আর কোনোদিন জিনা করব না, গুনাহ করব না, তুমি আমারে মাফ করে দাও।
নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার যুবক নাসুহা, জিন্দেগিতে আমি আর করব না, গুনাহ করব না, মাফ।
নবী গো, আল্লাহ তাআলা তো কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
নবী গো, আল্লাহ তো কোরআনে কারীমের মধ্যে বলেছেন,
বলছে বান্দা,
বলছে, বান্দা,
তুই আমার রহমত থেকে নৈরাশ হয়েও না।
তুই আমার রহমত থেকে নিরাশ হয়েও না।
আল্লাহ কত মায়া করে বান্দারা ডাকে, ফাফিরু ইলাল্লাহ, আয় বান্দা আয়, আমি আল্লাহর কাছে ফিরে আয়।
মায়া করে বান্দারা আয় আল্লাহর কাছে ফিরে আয়।
আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যুবককে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
আল্লাহ নবীকে বলে, দিয়া ওই যুবককে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
মাফ করার ক্ষমতা আমার আল্লাহর আছে কি আছে না?
মাফ করার ক্ষমতা আমার আল্লাহর আছে কি আছে না? আছে কি আছে না?
আরো আসতে কর না।
আরো আসতে কর, আরো আসতে কর।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ঈমান আনার পরে যদি কেউ নেক আমল করে আর দুনিয়ার জমিনে চলতে ফিরতে যদি কারো দ্বারা গুনাহ হয়ে যায়, আল্লাহ বলে বান্দা যদি ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আমার কাছে তাওবা করে মাফ চাওয়ার মতো চাইতে পারে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দিই।
ঈমান আনার পরে যদি কেউ নেক আমল করে আর চলতে ফিরতে যদি গুনাহ হয়ে যায়, বান্দা যদি আমার কাছে তওবা করে মাফ চাওয়ার মতো চাইতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দেয়, মাফ করে দেয়।
শুধু মাফ করে ক্ষান্ত থাকি না, আমি আল্লাহ তো দুনিয়ার সমস্ত বাদশার বাদশা, দুনিয়ার সমস্ত দাতার দাতা, দুনিয়ার সমস্ত দানশীলের চাইতেও বড় দানশীল আমার, আমি আল্লাহ যত বড়, আমার দেওয়াটাও তো তত বড়।
মাফ করে ক্ষান্ত থাকি না, আল্লাহ তো দুনিয়ার সমস্ত বাদশার বাদশা, দুনিয়ার সমস্ত দাতার দাতা, দুনিয়ার সমস্ত দান বড় দানশীল আল্লাহ যত বড়, দেওয়াটাও তো তত বড়।
আল্লাহ বলে গুনাহগুলোকে ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিই।
আল্লাহ বলে গুনাহগুলোকে হাসানাত, গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিই।